আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, মানে এইটা আপনারা কি ঠিক করছেন? রাজশাহী একের বাসিন্দাদের কথা বলতেছি, এইভাবে আপনাদের ঘরের দোরগোড়ায় দোরগোড়ায় আমাদের মাহিয়া মাহি আপু নায়িকা হয়ে গেছে এবং বিশেষ করে আপনাদের সাথে নাচ গান এবং আপনাদেরকে কিভাবে আউটসোর্সিং শিখায় আপনারা ঘরে বসে টাকা ইনকাম করতে পারেন এগুলো পর্যন্ত প্রতিশ্রুতি দিয়ে আসছে। তবুও আপনারা কথা দিয়ে কথা রাখলেন না। মাহিয়া মাহি আপু নিয়েছিলেন ট্রাক মার্কা, ভেবেছিলেন এই ট্রাক কখনোই কোথাও ভাই ব্রেক করে বা ইয়ে করে অন্য জায়গায় খাদে পড়ে যাবে না, কিন্তু আপনারা কথা দিয়ে কথা রাখলেন না। এত পরিমাণে রিকোয়েস্ট আমাদের কাছে আসছে যে মাহিয়া মাহির ভোটের রেজাল্টকে আমরা জানতে চাই। মাহিয়া মাহির প্রচারণার স্টাইল দেখেছেন? মাহিয়া মাহি যে পরিমাণে মানুষজনের কাছে গেছে বলার বাইরে ভাই। আপনারা কি জানেন যে মাহিয়া মাহি নিজের ভোট নিজে দিতে পারে নাই? আপনারা কি এটা সংবাদ শুনেছিলেন না? আজকে মাহিয়া মাহি নিজের ভোট নিজে দিতে পারে নাই। কারণ কি? কারণ তিনি কিন্তু নির্বাচন করেছেন রাজশাহী এক আসনে। দর্শক শ্রোতা, রাজশাহী এক আসনে প্রায় 11 জন লড়তেছে। এর মধ্যে মাহিয়া মাহির আপু মানে কত ভোট পাইতেছে, আমরা যদি সিরিয়াল করি কয় নাম্বারে মাহিয়া মাহি আপুকে ধরতে পারবো সেই বিষয়ে আলোচনা করার আগে কেন মাহিয়া মাহি আপু ভোট দিতে পারলেন না সেটা আগে আমি আপনাদেরকে বলি। দর্শক শ্রোতা, মাহিয়া মাহি আপু হচ্ছে গাজীপুরের ভোটার, মানে তার স্বামী বাসা যেখানে সেখানকার ভোটার। মাহিয়া মাহিয়া শেষ পর্যন্ত মনে হয় উল্টাপাল্টা চিন্তা ভাবনা বা যে কোনোভাবে চিন্তা ভাবনা করে চিন্তা করছে যে নানির বাড়ির এলাকায় বা তাদের আত্মীয় স্বজনের এলাকায় ভোট করবে, এই জন্য রাজশাহী একে ভোট করছে। এত তাড়াতাড়ি ভোট কেন্দ্র বা এনআইডি কার্ডের ইয়ে পরিবর্তন করতে পারে নাই বিধায় সে কিন্তু ভোট দিতে পারে নাই। দর্শক শ্রোতা, আপনাদের অধীর আগ্রহে অপেক্ষার পালা শেষ। আপনারা মাহিয়া মাহির মুখে সবসময় শুনেছেন চৌধুরী সাহেব আপনাদের কি করেছে, এই করেছে, সেই করেছে। অর্থাৎ তার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী নৌকা প্রতীকের চৌধুরী সাহেব, মানে তাকে নিয়ে অনেক কথাবার্তা বলেছেন। আমাদের চৌধুরী সাহেব মাহিয়া মাহি নায়িকা আপুরে চেনে না, তেমন আক্রমণাত্মক কোনো কথাবার্তাও বলে নাই। আমরা ভোটের ফলাফলের দিকে কথা বলি। মানুষজন খুব ভাই তাকে আশা দিছে, ভরসা দিছে, কিন্তু যা এত ভোট কেন্দ্রে যা এত ডাব্বা মারছে আমাদের মাহিয়া মাহি আপু। দর্শক শ্রোতা, ওখানে প্রায় 4 লক্ষর উপরে ভোটার রয়েছে। মাহিয়া মাহি আপু রাজশাহী এক আসনে যে ভোট করতেছে সেখানে প্রায় 158টাকে ভোট কেন্দ্র রয়েছে। এই ভিডিওটা দেখার পরে আপনারা বুঝতে পারবেন মাহিয়া মাহির আপুর অবস্থা কি। এমন বলে কেন্দ্র গেছে যেখানে মাহিয়া মাহি আপু ভোট পায় না, এমনটাও বলা হচ্ছে। তো আমরা সেটা যাচাই বাছাই করে দেখতেছি না। তো 158টা কেন্দ্রের মধ্যে 136টা কেন্দ্রের ভোটের রেজাল্ট চলে আসছে। তো এইটা দিয়ে আমরা বুঝতে পারবো যে মাহিয়া মাহি আপু আসলে জিতবে কিনা। দর্শক শ্রোতা, এখানে দেখেন 136টা ভোট কেন্দ্র থেকে মাহিয়া মাহি আপু ভোট পেয়েছেন মাত্র 8262টা।
তো এই আসনগুলাতে কারা এগিয়ে আছে দেখেন, এই আসনগুলাতে সেই চৌধুরী সাহেব নৌকার প্রার্থী ৮৬,৮৪৬টা ভোট পাইছে। এই আসনে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে আসলে কাঁচি প্রতীকের সাথে, চৌধুরী সাহেবের নৌকা প্রতীক এবং স্বতন্ত্র প্রার্থী গোলাম রব্বানী কাঁচি প্রতীকের সাথে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। চৌধুরী সাহেব পেয়েছে ৮৬,০০০ প্লাস ভোট এবং কাঁচি প্রতীক পেয়েছে ৭৪,০০০ প্লাস ভোট। এখানে ১৩৬টা আসনের ১৩৬টা কেন্দ্রের ভোট এ পর্যন্ত রেজাল্ট জানা গেছে। এখানে কেন্দ্র আছে ১৫৮টা। তো মাহিয়া মাহির আপুর খাওয়া নাই, ট্রাক ভাই শেষ পর্যন্ত অন্য জায়গায় করায় গেল ভাই, মাত্র ৮,০০০ ভোট পাইছে। আর কোনে ভাই নৌকা প্রতীক অলরেডি পায় রয়েছে ৮৬,০০০। তো আমরা ধরে নিতেই পারি, আমরা বেসরকারিভাবে ঘোষণা দিতেই পারি মাহিয়া মাহি আপু ফেল। মাহিয়া মাহি আপু আবারও কষ্ট পাইলো। এখন মাহিয়া মাহি আপু কথা দিয়েছিল যে আমি হারি জিতি লাইনাচ, ভোটের পরের দিন আমি একটা শোডাউন দেব, জনগণের সাথে একটু মজা মাস্তি বা জনগণের সাথে দেখা করবো, আমি হারি জিতি নাহিলাজ। এখন মাহিয়া মাহি আপু এখন তার সন্তানের মা, নায়িকা হিসেবে তেমন প্রতিষ্ঠিত হতে পারবে না। এখানে এসে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করেছেন কিন্তু পারেন নাই, জনগণ তারে ধোকা দিছে। আসলে প্রকৃতপক্ষে যদি ধরে জনগণ যে মাঝে মধ্যে ধরছে মাহিয়া মাহি আপুরে যে আপনি এই এলাকায় এসে কি করছেন এর আগে, শুধুমাত্র আপনি মানে এমপি হইলেই করবেন এমনটা তো না, আপনি আগেও তো এসে দেশে এই এলাকার জন্য কি করছেন। মাহিয়া মাহি আপু কিন্তু এই জায়গায় তেমন কিন্তু জবাব দিতে পারে নাই। তো বিভিন্ন জায়গায় মাহিয়া মাহি আপুর বক্তব্য অসংলগ্ন লাগছে, একজন মানে যোগ্য ব্যক্তির কথা মনে হয় না আমার কাছে। মানে প্রতিশ্রুতি যে জনগণের কাছে দেওয়া লাগে কিভাবে, আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছ থেকে শেখেন। ব্যারিস্টার সুমন ভাই দেখায় দিল যে ভাই জনগণের কাছে গেলে জনগণরে বুঝাইতে পারলে এমপি মন্ত্রী কিছু না, আমরা জনগণকে ভালো মতো বুঝাইতে পারলে, প্রতিশ্রুতি দিতে পারলে ব্যারিস্টার সুমন ভাই অনেক ভোটে অলরেডি বিজয়ী হয়ে গেছেন। আপনারা কিন্তু বিস্তারিত জেনেছেন। ব্যারিস্টার সুমন ভাই অলরেডি আনন্দ করতেছে, দেখাই দিল যে বিমান প্রতিমন্ত্রী ছিল তার এলাকার নৌকা প্রতীক নিয়ে একদম অবস্থা দেখাই দিল। তো জনগণের ভরসা আপনি জিততে পারেন না মাহিয়া মাহি আপু। তো মাহিয়া মাহি আপু সম্পর্কে কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখতে পারেন। ধন্যবাদ।